আচ্ছা, আপনি কি কখনো এমন কোনো ভবনের কথা শুনেছেন যা মেঘ ছুঁয়ে যায়? আজ আমরা আপনাকে নিয়ে যাব বিশ্বের সবথেকে উঁচু দশটি বিল্ডিংয়ে এবং অসাধারণ ভ্রমণে, যা আধুনিক প্রযুক্তির চূড়ান্ত উদাহরণ। এই দানব আকৃতির ভবনগুলো শুধুমাত্র উচ্চতায় নয়, স্থাপত্যেও অনেক বিস্ময়কর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং তার আগে এখনো যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তালিকায় দশ নম্বরে আছে তাইপেন ওয়ান জিরো ওয়ান। এই ভবনটি তাইওয়ানের জিনই জেলায় তাইপ শহরে অবস্থিত। দু হাজার চার সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত এটি ছিল বিশ্বের সবথেকে উঁচু বিল্ডিং। আর এই বিল্ডিংটি সর্বপ্রথম তাইপেন ওয়ার্ল্ড ফাইন্যান্স সেন্টার নামেও পরিচিত ছিল, কিন্তু বর্তমানে এর নামকরণ করে তাইপেন ওয়ান জিরো ওয়ান রাখা হয়েছে। এই বিল্ডিংটির উচ্চতা পাঁচশো আট মিটার এবং এটি একশো এক তলা বিশিষ্ট একটি বিল্ডিং এবং বর্তমানে এটি তাইওয়ানের সবথেকে উঁচু বিল্ডিং। এরপর ন নম্বর অবস্থানে রয়েছে সিটি টাওয়ার বা চায়না জুন। চীনে অবস্থিত এই বিল্ডিংটি মূলত চীনের বেইজিং শহরে অবস্থিত। দু হাজার এগারো সালে এই বিল্ডিংটি নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং নির্মাণ কাজ শেষ হয় দু হাজার আঠেরো সালে। চায়না জুন টাওয়ারটির নকশা করেছিলেন ফ্রান্সের দুইটি কোম্পানি এবং এই বিল্ডিংটির উচ্চতা পাঁচশো আঠাশ মিটার। এতে মোট একশো নয়টি ফ্লোর রয়েছে, তবে মাটির নিচে রয়েছে আটটি তলা। আর বর্তমানে এটি বেইজিং শহরের সবথেকে উঁচু বিল্ডিং। এরপর আট নম্বর অবস্থানে রয়েছে Tianjin city F finance centre. এই বিল্ডিংটি চীনের তিয়ানজিন শহরে অবস্থিত, আর এই জন্যই এর নাম রাখা হয়েছিল তিয়ানজিন সেন্টার। এই বিল্ডিংটি নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার তেরো সালে এবং এর নির্মাণ কাজ শেষ হয় দু হাজার উনিশ সালে। এই ভবনটির উচ্চতা পাঁচশো তিরিশ মিটার এবং ভবনটি বক্র ডিজাইন হওয়ায় এর চাপ কমায়। এতে মোট আটানব্বইটি ফ্লোর রয়েছে। এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে গুয়াংজুর সিটিএ ফাইন্যান্স সেন্টার। চীনের দক্ষিণাঞ্চলে গুয়াংজু শহরে অবস্থিত এই বিল্ডিংটি। এই ভবনটির কাজ সম্পন্ন হয়েছিল দু হাজার ষোলো সালে। আর এই বিল্ডিংটির উচ্চতা পাঁচশো তিরিশ মিটার এবং এই বিল্ডিংটি নির্মাণে ব্যবহৃত হয়েছে পরিবেশ বান্ধব উপকরণ এবং এতে মোট একশো এগারোটি তলা রয়েছে, যার মধ্যে পাঁচটি তলা মাটির নিচে অবস্থিত এবং এটি বর্তমানে চীনের তৃতীয় উঁচু বিল্ডিং। এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত এই বিল্ডিংটি।
এই ভবনটির নির্মাণ কাজ শুরু হয় দু হাজার ছয় সালে এবং শেষ হয় দু হাজার চোদ্দ সালে। এই বিল্ডিংটির উচ্চতা পাঁচশো একচল্লিশ মিটার এবং এতে মোট একশো চারটি তলা আছে। এই বিল্ডিংটি সতেরো একক জায়গা জুড়ে বিস্তৃত এবং এই বিল্ডিংটি নির্মাণে খরচ হয়েছিল থ্রি পয়েন্ট নাইন বিলিয়ন মার্কিন ডলার্স। পাঁচ নম্বর অবস্থানে রয়েছে লোটে ওয়ার্ল্ড টাওয়ার, দক্ষিণ কোরিয়া। দু হাজার এগারো সালে মার্চ মাসে এই বিল্ডিংটি নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার সতেরো সালে টাওয়ারটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই বিল্ডিংটি দক্ষিণ কোরিয়ার সিও শহরে অবস্থিত এবং এই বিল্ডিংটি প্রস্তুতি নিতে সময় লেগেছিল তেরো বছর। এই বিল্ডিংটির উচ্চতা পাঁচশো পঞ্চান্ন মিটার লম্বা এবং এতে মোট একশো তেইশটি তলা রয়েছে, যেখানে মাল্টিপ্লেক্স, শপিং মল, হোটেল এবং অ্যাপার্টমেন্টও রয়েছে। এরপর চার নম্বর অবস্থানে রয়েছে পিঙ্ক অ্যান্ড ফাইন্যান্স সেন্টার। দু হাজার নয় সালে নভেম্বর মাসে বিল্ডিংটি নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় দু হাজার সতেরো সালে। চীনের দক্ষিণ অংশে হুয়াংদং প্রদেশের লেনজেন শহরে অবস্থিত এই বিল্ডিংটি। এই বিল্ডিংটির উচ্চতা পাঁচশো নিরানব্বই মিটার এবং এতে মোট একশো পনেরোটি ফ্লোর রয়েছে। চার লাখ বাষট্টি হাজার স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি এই বিল্ডিংটি এবং এই বিল্ডিংটির নকশা তৈরি করেছেন আমেরিকান স্থাপত্য সংস্থা কেপিএফ এবং বিল্ডিংটি রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং শপিং মল। প্রতিদিন হাজার হাজার কর্মী এই বিল্ডিংটিতে কাজ করেন। এরপর তিন নম্বরে রয়েছে আবরাজ আল বাইত ক্লক টাওয়ার, সৌদি আরব, মক্কা। দু হাজার বারো সালে নির্মাণ করা হয় এই বিল্ডিংটি আর এটি মক্কার রয়্যাল হোটেল ক্লক টাওয়ার নামেও পরিচিত। আর বিশ্বের সবথেকে লম্বা ঘড়ির টাওয়ার আছে এই বিল্ডিং এ। এই বিল্ডিংটিতে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং ইসলামীয় জাদুঘর। এছাড়াও রয়েছে একটি বিশাল মসজিদ, যেখানে একসঙ্গে দশ হাজার মুসলিম নামাজ পড়তে পারেন। এই বিল্ডিংটির উচ্চতা ছশো এক মিটার এবং এতে মোট একশো কুড়িটি তলা রয়েছে এবং এটি সৌদি আরবের সবথেকে উঁচু বিল্ডিং। এরপর দুই নম্বর অবস্থানে রয়েছে সাংহাই টাওয়ার। এই বিল্ডিংটি চীনের সাংহাই শহরে অবস্থিত আর এই বিল্ডিংটি নির্মাণ কাজ শুরু হয় দু হাজার আট সালে এবং এর নির্মাণ কাজ শেষ হয় দু হাজার পনেরো সালে। এই বিল্ডিংটির উচ্চতা ছশো দুই মিটার আর এতে মোট একশো আঠাশটি ফ্লোর আছে। দু হাজার পনেরো সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় এই বিল্ডিংটি। এটি ব্যবহৃত হয়েছে অফিস, হোটেল হিসাবে। বর্তমানে এটি চীনের সবচেয়ে উঁচু বিল্ডিং। এবং সবশেষে এক নম্বর স্থানে রয়েছে BurjKhalifa, বর্তমানে পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং, যা আরব আমিরাত দুবাই শহরে অবস্থিত। এই বিল্ডিংটি নির্মাণ কাজ শুরু হয় দু হাজার চার সালে এবং নির্মাণ কাজ শেষ হয় দু হাজার আট সালে। তিন লক্ষ চৌত্রিশ হাজার স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি এই ভবনটি।
এই বিল্ডিংটির উচ্চতা আটশো আঠাশ মিটার এবং এতে মোট একশো তেষট্টিটি ফ্লোর রয়েছে এবং এই বিল্ডিংটিতে চলাচলের জন্য ব্যবহৃত করা হয়েছে সাতান্নটি লিফট এবং বিল্ডিং এর সামনে রয়েছে এক বিশাল কৃত্রিম লেক এবং বর্তমানে এটি বিশ্বের সবথেকে উঁচু বিল্ডিং। রাতের বেলায় এই ভবনটি যেন এক পরীর মহল। তো এই ছিল আজকের দশটি সবথেকে উঁচু বিল্ডিং। আপনাদের কোন বিল্ডিংটি সবথেকে ভালো লেগেছে এবং আপনি কোনো একদিন কোন বিল্ডিংটিতে যেতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই ধরনের অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর ভিডিও দেখতে পায়। এবং এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।